Hello everyone, welcome back to my new video. DOLAN'S HOME KITCHEN-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সো আজ আমি বানিয়ে দেখাবো রাস্তার ধারে দোকানগুলোতে ঠিক যেইভাবে ভেজ চাউমিন বানিয়ে থাকে। তাহলে চলুন এই চাউমিনটা ঠিক বাড়িতে কত সহজে বানিয়ে নিতে পারবেন একদম দোকানের মতো দেখে নেওয়া যাক।
প্রথমে চাউমিনটা বয়েল করার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে অল্প একটু লবণ আর রিফাইন্ড অয়েল অ্যাড করে দিতে হবে। এরপর জলটা যখনই একটু গরম হয়ে যাবে এখানে চাউমিনটা দিয়ে দিতে হবে। আর চাউমিনটা একটা চামচের সাহায্যে এইভাবে একটু ছাড়িয়ে দিতে হবে যাতে চাউমিনটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। যতক্ষণ না চাউমিনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে চাউমিনটা বয়েল হয়ে গেছে। এইবার একটা জায়গার মধ্যে জল থেকে চাউমিনটা ছেঁকে নিতে হবে।
চাউমিনটা কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণ আমি এখানে কিছু সবজি কেটে নিচ্ছি চাউমিনে অ্যাড করার জন্য। এখানে আমি বাঁধাকপি, ক্যাপসিকাম আর গাজর অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, আপনারা কিন্তু বিনসও এখানে অ্যাড করতে পারেন। একে একে সবজিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। সব সবজি এখানে কাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার চাউমিনটা বানিয়ে নেবো। সেই জন্য এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল অ্যাড করে দিচ্ছি। অয়েলটা যখনই হালকা গরম হয়ে যাবে এখানে আমি ফ্লেভারের জন্য রসুন কুচি, আদা কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। রসুন আর আদা কাঁচা লঙ্কাটা এক মিনিটের মতো হালকা একটু ভেজে নিতে হবে। সমস্ত উপকরণ এক মিনিটের মতো ভাজা হয়ে গেলে এখানে যেই সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি আর পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো অ্যাড করে দেওয়ার পর এক থেকে দু মিনিটের মতো একটু সটে করে নিতে হবে। সবজিগুলো খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, যাতে একটু ক্রাঞ্চি ভাব থাকে সেই মতন করে একটু সটে করে নিতে হবে। সবজিগুলো হালকা সটে করে নেওয়ার পর এখানে বয়েল করে রাখা চাউমিনগুলো অ্যাড করে দিতে হবে। এরপর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেবেন। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো।
আর এখানে হাফ চামচের মতো ভিনিগার। আর এখানে আমি একে একে সব রকম সসগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অল্প একটু ডার্ক সয়া সস অ্যাড করলাম, আর এক চামচ রেড চিলি সস, এক চামচ টমেটো কেচাপ, আর এখানে এক চামচের মতো শেজওয়ান চাটনিও অ্যাড করলাম। আপনারা কিন্তু শেজওয়ান সসও অ্যাড করতে পারেন। এরপর সমস্ত উপকরণগুলোর সাথে চাউমিনটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এক থেকে দু মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিলেই চা আমাদের কিন্তু স্ট্রিট স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইল ভেজ চাউমিন সম্পূর্ণ রেডি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।